যে কথাগুলো আমরা টিভি বা বিভিন্ন জায়গায় আমরা শুনেছি, এ ধরনের কোনো কিছু আমরা এখানে লক্ষ্য করিনি। ম্যাক্সিমাম যারা আছে তারা পরিবার থেকে ত্যাগ হওয়া, তারা বঞ্চিত, পরিবারের ভালোবাসা থেকে বঞ্চিত, ছেলে মেয়ের ভালোবাসা থেকে বঞ্চিত, নাতি নাতনির ভালোবাসা থেকে বঞ্চিত।
আসার দরকার সবাই এখানে। আসলে এইখানকার যে পরিস্থিতি, এটা যখন দেখবে তো তখনই মনে হবে যে না, আসলে আমাদের এই প্রতিষ্ঠানের জন্য অন্তত কিছু করা দরকার।
আজকে আমরা এসেছিলাম Child and Old Age Care, এটা সাভারের কমলাপুরে অবস্থিত। Milton Samadder ভাই অত্যন্ত মহৎভাবে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন। আপনারা হয়তো ফেসবুক বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের কল্যাণে আপনারা জানতে পেরেছেন যে এই চ্যারিটেবল প্রতিষ্ঠানটি কীভাবে কাজ করে। আসলে আমরা আমাদের যদি উদাহরণ দিয়ে থাকি, আমরা এখন বয়সে হয়তো আমাদের এখন আমরা টিনেজ পার করছি, অনেকে কেউ আমরা মধ্য বয়সে আছে, অনেকে কেউ চাকরি করছি। কিন্তু আপনারা যদি এই প্রতিষ্ঠানগুলো আসেন, আসার পর খেয়াল করবেন যে এখানে যারা থাকে, বাচ্চারা আছে, শিশুরা আছে, বয়স্ক মানুষজন অনেকেই আছে, কিন্তু ম্যাক্সিমাম যারা আছে তারা পরিবার থেকে ত্যাগ হওয়া, তারা বঞ্চিত, পরিবারের ভালোবাসা থেকে বঞ্চিত, ছেলে মেয়ের ভালোবাসা থেকে বঞ্চিত, নাতি নাতনির ভালোবাসা থেকে বঞ্চিত। আমরা আসলে বর্তমান জিনিসটাকে নিয়ে চিন্তা করতে ভালোবাসি যে আমি আছি, ভালো আছি, ভালো থাকবো, ভালো খাচ্ছি, ভালো উপার্জন করতেছি। তো এই জিনিসগুলো মানুষের জীবনে ক্ষণস্থায়ী একটা জিনিস। আমরা বর্তমানকে নিয়ে ভালোবাসতে, ভালো থাকতে ভালোবাসি, কিন্তু ভবিষ্যতে আমাদের জীবনে যে এই মুহূর্তগুলো আসবে না, এ ধরনের কোনো গ্যারেন্টি কিন্তু পৃথিবীর কোনো মানুষই দিতে পারবে না। তো Milton Samadder ভাই এই এত সুন্দর একটি প্রতিষ্ঠান পরিচালনা করছেন, এটার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাবো। আমরা এসেছিলাম, আমাদের একটা উদ্দেশ্য ছিল, আমরা সিআরবি নার্সিং কলেজে আমাদের স্টুডেন্টদের নিয়ে, তাদের নিয়ে এখানে আমরা একটা ফিল্ড ভিজিট করতে চাই, মেডিকেল ক্যাম্প করতে চাই, যেন তারা এই ধরনের সুবিধা বঞ্চিত মানুষের কাছে এসে তাদের সেবা করার সুযোগ পায় এবং ভবিষ্যতে এটা তাদের যেন কর্মক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তারা মানুষের ভবিষ্যৎগুলো নিয়ে যেন তারা চিন্তা করতে পারে যে আমরা আজকে যে কাজগুলো করতেছি বা আমরা যদি আমাদের পরিবারের বয়স্ক মানুষদের, আমাদের ছোট বাচ্চাদের আমরা যদি এরকম অবহেলা করি, হয়তো এই জিনিসগুলো আমাদের জীবনেও ফেরত আসতে পারে। এবং সেই চিন্তা থেকেও যেন আমরা পরিবর্তন হই। আমরা আমাদের পরিবারে যারা গুরুজন থাকবেন, বয়স্ক বয়স্ক মানুষ থাকবেন বা যারা ডিপেন্ডেন্ট, আমাদের উপর যারা ডিপেন্ডেন্ট, সে মানুষদের যেন আমরা যথেষ্টভাবে চেষ্টা করব তাদের প্রতি হেল্পফুল হওয়ার এবং সমাজে এ ধরনের মানুষের পাশে এসে আমরা দাঁড়ানোর চেষ্টা করব এবং যারা এ ধরনের কাজগুলো করে আমরা চেষ্টা করব তাদেরকে যেন আমরা নিঃস্বার্থভাবে সাহায্য করতে পারি। আমরা এখানে এসে যেটা দেখলাম, যে কথাগুলো আমরা টিভি বা বিভিন্ন জায়গায় আমরা শুনেছি, এ ধরনের কোনো কিছু আমরা এখানে লক্ষ্য করিনি। আর বিশেষভাবে Milton Samadder ভাই যথেষ্ট আন্তরিক একজন মানুষ। আমরা এসে দেখেছি সে নিজের হাতেই আমাদের যারা খাবারগুলো আছে, রুগীদের সেবাগুলো আছে, সে নিজেও এই জিনিসগুলো পরিচালনা করে এবং সে ইভেন তিনি নিজেও একজন হেলথ কেয়ার প্রফেশনাল।
তার কর্মক্ষেত্র থেকে তিনি ছেড়ে এসে তিনি এই নিঃস্বার্থভাবে মানুষদের সেবা করার কাজে নিয়োজিত। তো আমি সেক্ষেত্রে মনে করি না, এরকম কিছু আমার চোখে পড়েনি অ্যাটলিস্ট।
আমি মনে করি যে যারা আসবে এবং আসার দরকার সবাই এখানে আসার দরকার এই জন্য যে আসলে এইখানকার যে পরিস্থিতি এটা যখন দেখবে তো তখনই মনে হবে যে না, আসলে আমাদের এই প্রতিষ্ঠানের জন্য অন্তত কিছু করা দরকার এবং পাশে থাকা দরকার। এই জন্য, কারণ এই বয়স্ক লোকগুলা আপনারা যতগুলো প্রায় একশো সাতাত্তর জনের মতো লোক আছে এখানে, তাদের নিয়ে আপনারা কাজ করতেছেন। আসলে প্রতিদিন তাদের যে খাবারের যে যোগানটা সেটা ঠিকঠাকভাবে হয়তো বা মিল্টন ভাই ম্যানেজ করতে পারতেছে না। মেডিকেল সাপোর্ট সব কিছু নিয়ে আসলে আমার কাছে মনে হচ্ছে যে প্রতিটা মানুষের যারা আর্থিকভাবে সচ্ছল তারা এখানে যদি এসে একটু ঘুরে ভিজিট করে তো তাদের পাশে দাঁড়াইতে পারে, আমার মনে হয় খুবই ভালোভাবে এই লোকগুলো অন্তত খাবার পাবে এবং ভালো চিকিৎসা পাবে। তো সেই জন্য আমার কাছে মনে হয় যে প্রতিটা মানুষের এখানে এসে অন্তত একবার করে ঘুরে যাওয়া উচিত এবং এর পাশে দাঁড়ানো দরকার।